হ্যালো ট্রেডার্স, আমি Sarwar Abdullah, আমার সাথে ট্রেডিংয়ে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন different level of market structure. এখানে দেখেন আমি একটা মার্কেট স্ট্রাকচার ড্র করছি। এখানে হচ্ছে যে আমি যদি এটাকে পনেরো মিনিটের swing high, swing low, swing high, swing low, swing high, swing low. এখন দেখেন এখানে যেহেতু এটা এখনো ব্রেক, এটাকে আমি এখানে যদি নিচের দিকে ব্রেক করতো তাহলে আমি একটা সুইং হাই বলতাম, যেহেতু এটা ব্রেক করে নাই এটা সুইং হাই বা আমি কিছু বলতে, এটা মার্কেট এখানে উপরেও আসতে পারে আরও, বা এখান থেকে মার্কেট ব্যাক করতে পারে, বা মার্কেট এখান থেকে উপরেও যাইতে পারে। এখন এটাকে আমি যদি প্রাইমারি, মানে এই পনেরো মিনিটটাকে যদি আমি প্রাইমারি মার্কেট স্ট্রাকচার হিসেবে ধরি, মানে আমাদেরকে দেখতে হবে যে এখানে আমি লিখছি যেমন as you can see it's quite easy to get lost within this large movement. এখানে আপনাদেরকে খুব খেয়াল রাখতে হবে, যেমন এই যে পনেরো মিনিটের যে মার্কেট স্ট্রাকচারটা, এখানে যে লং লেগটা আছে, আমি যদি এটাকে প্রাইমারি ধরি, ঠিক এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গাটা আমি এখানে এই পয়েন্টটা হচ্ছে যে এই পয়েন্টটা দেখেন এইখান থেকে আমি এখানে শুরু করছি, আর এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা ধরেন আমার এখানে, তো এই যে শেষ হলো আমার, আমি ড্রটা এখানে শেষ কর মানে শেষ করছি। তো এখানে এখানে দেখেন যে প্রচুর যে আরও ইন্টারনালি, মানে আমি আসলে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে ইন্টারনালি কিভাবে মুভমেন্ট হতে পারে। আপনারা অনেক সময় ফেসে যেতে পারেন যে ইন্টারনাল মুভমেন্টের কারণে। সো হ্যাঁ, এই ধরনের ইন্টারনালি মুভমেন্টগুলো আমরা এখানে দেখেন এই জায়গাটাতে আপনি সবসময় যদি মার্কেট স্ট্রাকচার করেন, ইন্টারনাল মুভমেন্টটা আপনি এই নিচের থেকেই করাটাই ভালো, বাট তারপরে আমি আমি ধরেন এটাকে এইভাবে এখান থেকে করছি, ঠিক আছে। তো এটা এইভাবে এখান থেকে এই যে পয়েন্টটা, অ্যাকচুয়ালি আমার এই পয়েন্টটা হচ্ছে যে এই পয়েন্টটা খেয়াল রাখতে হবে, যেমন এটা হচ্ছে যে এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে। তো সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এখানে এটা হচ্ছে যে এটা হচ্ছে যে আমার এইখানে সুইং হাই, এখানে সুইং হাইটা, আর এখানে সুইং লো, এটা সুইং লো।
এই যে এই জায়গাটাতে দেখেন এখানে আরেকটা স্ট্রাকচার কি হয়েছে, এই আমার যে প্রাইমারি স্ট্রাকচারটা আমি পনেরো মিনিটে ধরছি, এখানে আরেকটা সে স্ট্রাকচার করছে। ঠিক এইখান থেকে এই আমার স্ট্রাকচারটা ট্রানজ্যাকশন হয়েছে, ঠিক আছে, যেটাকে আমরা চেঞ্জ অফ স্ট্রাকচার মানে মার্কেট স্ট্রাকচারটা চেঞ্জ করার জন্য যে একটা ট্রানজ্যাকশন হচ্ছে এটা। এখন এখানেও আবার ধরেন এখানেও আবার স্ট্রাকচার অবশ্যই স্ট্রাকচার আছে। আমি যদি আরও একটু মানে এটাকে যদি আমি পনেরো মিনিট ধরি, ধরেন এটাকে আমি যদি দশ মিনিট ধরি, এখানে ধরেন পাঁচ মিনিট, এখানে আরও একটা অবশ্যই স্ট্রাকচার থাকতে পারে, ঠিক আছে, এভাবে থাকতে পারে। কিন্তু এখন আমি এই পয়েন্টটা থেকে যদি এই পয়েন্টটা চিন্তা করি, এই যে এই পয়েন্ট এবং এই পয়েন্টটা থেকে, যেমন আমি আপনাকে এই যে দুইটা দিছি, এই পয়েন্ট থেকে যদি আমি ধরেন আরেকটা কালার নেই, এই ধরেন ধরেন আমি এটাকে ইয়েলো কালার নিলাম একটা, এই জায়গাটা থেকে আবার এখান থেকেও কিন্তু একটা হচ্ছে মার্কেট স্ট্রাকচার ডেভেলপ হচ্ছে, ঠিক আছে। আমি যদি এইটাকে জাস্ট এই কালারটাকেই যদি আমি এই এখান থেকে যদি আমি যে যদি ধরি, ধরেন এটাকে ধরলাম, কিন্তু এটা এই যে ব্রেক অফ স্ট্রাকচারটা হলো, এটা এই যে এখান থেকে যদি আমি এটাকে ধরি, এখানে যে ট্রানজ্যাকশনটা হয়েছে, হুম, এটা এটা এটার এটার যে আপনার যে ব্রেক অফ স্ট্রাকচারটা হলো, এটার কারণে যে মার্কেট একবারে এই পয়েন্টে চলে আসবে তা না, ঠিক আছে। এটা কিন্তু আমার এই যে এখানে ধরেন আমি যদি এটাকে এটা ইন্টার্ন, এটা হলো সুইং প্রাইমারি, এটা কিন্তু সুইং প্রাইমারি না, এটা সুইং ধরেন সেকেন্ডারি লেভেল। এটা কিন্তু এই সেকেন্ডারি এই পয়েন্ট থেকে এ পর্যন্ত যেটা হচ্ছে এটা আসলে সেকেন্ডারি না, এটা আসলে যে ধরেন তিন নম্বর একটা লেভেল হয়ে যাচ্ছে। কারণ এই পয়েন্ট এই পয়েন্টটাকে আপনি যখন এটাকে যখন ব্রেক করবে তাহলে আমি এটাকে এই পয়েন্টটার সাথে আর একটা পয়েন্ট করতে পারবো, আর না হলে এটা এদিকে ব্রেক করলে নিচের দিকে যদি ব্রেক করে তাহলে আমি এখানে এটা আপার ব্রেক হতে পারে, আর নাহলে এদিকে নিচে এটা স্ট্রাকচারটা মেনটেন করে চলবে।
এখন এই পয়েন্টে অনেকে ধরেন মনে করতে মনে করবেন যে আপনি এইখানে তো মার্কেট স্ট্রাকচার যেহেতু একটা ইয়া মানে ফর্ম করছে, ট্রানজেকশন একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, আপনার কাছে মনে হতে পারে যে এই স্ট্রাকচারটা এখান পর্যন্ত আসবে, এখন পর্যন্ত আসবে। অ্যাকচুয়ালি তা নাও হতে পারে। এইখানে যদি কোনো ডিমান্ড থাকে, ডিমান্ড থাকে, বিশেষ করে আমার এই জায়গাটা পুরোটাই ডিমান্ড, এই জায়গাটা পুরোটাই ডিমান্ড লেভেল, কিন্তু এখন এইটা কিন্তু এখানে কি করে নাই, এখানে এটা রিটেস্ট করে নাই, মানে ম্যাগনেট করে নাই। কিন্তু এখানে যখন এটা আসবে, এখানে হয়তোবা এটা নিচে নামতেও পারে, বা এই যে এখান থেকেও পয়েন্ট, এখানে হয়তোবা একটা কোনো ভালো কোনো ডিমান্ড জোন থাকতে পারে, তখন এটা মার্কেট আপনার এখান থেকে এই যে এই জায়গাটা এন্টেন করে আবার এখান থেকে এখানে এখানে এসে আবার এখানে উপর দিকে যেতে পারে। সো এই জিনিসটা যখন আমার এটা ব্রেক করবে, এটা ব্রেক করবে, দেন আমি শিওর হব যে আমার মার্কেট কি আমার সেকেন্ডারি, মানে হচ্ছে যে এটা হলো সুইং, এটা হলো যে আমার সুইং প্রাইমারি, এটা হলো যে সুইং ইন্টারনাল বা আমার ইন্টারনাল ওয়ান, ঠিক আছে, এটা ব্রেক করছে। কিন্তু আদারওয়াইজ এইগুলো হচ্ছে যে ইন্টারনাল টু ধরতে পারেন বা থ্রি ধরতে পারেন, ঠিক আছে। সো এই এটা কনফার্ম না হওয়া পর্যন্ত আপনি এই যে এই পয়েন্টটা কনফার্ম হতে পারবেন না। যখন আবার এই পয়েন্ট, এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে যে আমার এটা ওই যে মেইন সুইং, মানে এটা যদি আবার যদি কনফার্ম না হয় তাহলে আবার হতে পারে যে মার্কেট এখানে এটা এখান থেকে আবার এখানে ডাউনে আসতে পারে। ডাউনে আসার পরে দিয়ে এমনও হতে পারে যে এটা একবারে আবার ডাউনে ব্রেক দিতে পারবে, ব্রেক দিতে পারে। এখন ব্রেক যখন দিবে তখন হয়তো বা আমি আমি আমার কালার তখন চেঞ্জ করে ফেলবো, তখন আমার হয়ে যাবে গা যে এটা এই এইখানে যেহেতু আমার এইটাকে ব্রেক করে নাই, যদিও আমার এটা এখন উপরে দেখাচ্ছে বাট ব্রেক করে নাই, অনেক সময় ডিভিয়েশন হয়, সেটা অন্য জিনিস, ডিভিয়েশন নিয়ে আমি পরে কথা বলবো, তখন এটা এখানে আসতে পারে। আবার অনেক সময় দেখা গেছে যে একটু ধরেন এরকম হয়, যে কোনো একটা ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে, এটা এই বডি উপরে ক্লোজ না করে এই নিচে ধরেন একটা এখানে একটা করতে ইয়া করতে উইক করতে পারে, উইক করে আবার এটা নিচে, যেহেতু এটা ক্লোজ হয় না, এটাকে আমরা সুইং ফেলিউর বা একটা ওয়ার্ড আছে ওইরকম বলা হয়, ঠিক আছে। তো সো মার্কেটে এটা খুবই ইম্পর্ট্যান্ট যে আমাদেরকে খুবই কেয়ারফুল থাকতে হবে, কারণ মার্কেট যে কোনো মুহূর্তে যে কোনোভাবে যে কোনো দিকে আসতে পারে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই যে আমাদেরকে অবশ্যই এটা যেহেতু পনেরো মিনিটের, আমাদের পনেরো মিনিটের, তারপরে যদি কোনটা পনেরো মিনিট হচ্ছে, কোনটা পাঁচ মিনিটে হচ্ছে, কোনটা যদি এক মিনিট, আপনি যদি এক মিনিট, তিন মিনিট, পাঁচ পাঁচ মিনিট নিয়েও কাজ করতে চান, ট্রেডিং করতে চান, সমস্যা নাই, কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কখন কোন মুভমেন্টটা কোনটার উপরে বেস করে হচ্ছে। এই জিনিসগুলো যদি আপনি খেয়াল না করেন তাহলে আপনি অবশ্যই ট্রেডারে অনেক ধরনের অনেক বড় লসে পড়ে যেতে পারেন, আপনাকে একটা অনেক ফাঁদে ফালা দিতে পারে। সো সবাই ট্রেডিং শিখবেন, শিখে ট্রেড করবেন, এটাই আমি বলবো। Thank you.